এগুলোর কেজি হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
এটা একটা হচ্ছে, আরেকটা হচ্ছে এটা। এগুলো পোল্যান্ড শিপের মাল।
হুম
পোল্যান্ড শিপের মাল 1 RM আছে, 1.5 আছে, 2.5 আছে, বিভিন্ন সাইজের আছে।
হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার 980 টাকা। এই দেখেন তারটা দেখেন কিরকম, 19 তারের তার, বাংলাদেশি তার।
ওয়াও,
এটা আপনার কিছুদিন পরে হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, মুসুর খাইলে ভাঙ্গি যায়, এগুলো কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি তার।
হ্যাঁ হ্যাঁ
এটা 16 RM টুকুর, জাপানি, অরিজিনাল জাপানি 16 RM টুকুর, শুধু আর্থিং
হ্যাঁ, হুম হুম, এক তার, হ্যাঁ,
এক তার। এগুলো অনেক অনেক লম্বা আছে, অরিজিনাল জাহাজের ওয়ারিং এর জন্য, কনসোল ওয়ারিং এর জন্য এগুলো সেরা তার।
হুম
এগুলোর উপরে আর কোনো তার নাই, অরিজিনাল পিভিসি ফায়ার।
হুম
যেখানে যাবে তারগুলো দেখে নিতে পারবে। কুরিয়ারকে টাকা দেওয়ার আগে, কুরিয়ারের মানুষকে টাকা দেওয়ার আগে কুলে বস্তা কুলে বা ব্যাগ যেভাবে দিয়ে বান্ডিল দিয়ে বস্তা দেখে নিয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবে।
হ্যাঁ, হুম। আর যদি পছন্দ না হয়?
পছন্দ না হলে মাল ব্যাগ দিবে, কোনো সমস্যা নাই।
4 4 10।
4 কোট 10 RM, এটা 450 টাকা গজ।
হুম
এটা হচ্ছে যে ফ্লেক্সিবল 3 কোর 35 RM।
হুম হুম,
এগুলোর কেজি হচ্ছে যে, এগুলো কেজিতে বিক্রি হয়, কেজি 850 টাকা।
কেজি
এটা হচ্ছে যে আর্মেডালা 50 RM, 50 RM 3 core.
50 আর, হ্যাঁ,
এটা মোটামুটি মানে ব্যবহার উপযোগী, ব্যবহার হবে না কাঠপিস তার বা স্ক্র্যাপ তার, এরকম কিছু তার আমরা ব্যবহার বা কাস্টমারের জন্য পাঠাই না।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে যে মোম পালিশ, RM হচ্ছে যে 1.5 RM আছে, 1 RM আছে।
RM,
এক্সেল ফি 1120 টাকা, এই চিকন এটাও 1120 টাকা, এটাও 1120 টাকা।
হ্যাঁ
100% এক্সেল ফি ওয়ারিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা, 1180 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই তারগুলো হচ্ছে যে একদম লাইফ টাইম গ্যারান্টি, আমাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি তার, এগুলোর উপরে কোনো ক্লাস নাই তারের।
তাই।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা পুরাতন জাহাজের অরিজিনাল ক্যাবল কিনতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ কেবল সাপ্লায়ার্স এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো কেবল আপনি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া জাহিদ ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আজকে কালেকশন তো মোটামুটি সব ধরনের কেবল থাকবে ইনশাআল্লাহ।
সব ধরনের কেবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমরা শুরু করবো তাহলে কোন কেবল থেকে?
কম দামি থেকে শুরু করি।
শিওর।
এইটা হচ্ছে যে কম দামি 1 RM।
RM 1 RM, হ্যাঁ,
এগুলো ফ্লেক্সিবলের মতো কেবলটা একদম সফট।
আচ্ছা,
যারা গজে ভিডিও বিক্রি করে বিভিন্ন দোকানে, তাদের জন্য এটাই বেস্ট।
হুম হুম,
মানে এলাকার দোকানগুলো থেকে ব্যাক সুইচের জন্য, ইয়ার জন্য, হ্যাঁ ব্যাক সুইচের জন্য, ইয়ার জন্য, বিভিন্ন ছোটোখাটো লাইনের জন্য, লাইট ফ্যান পর্যন্ত ওয়ারিং করতে পারবে এগুলো দিয়ে।
তামাটা আমাদেরকে এভাবে ধরে তামাটা দেখাবেন, হ্যাঁ, হুম হুম,
এগুলোর কেজি হচ্ছে 320 টাকা।
আচ্ছা,
এটা একটা হচ্ছে, আরেকটা হচ্ছে এটা সেম তার, এটা একটু মোটা, এটা একটু চিকন।
আচ্ছা,
এটা 1 পয়েন্ট, ওইটা 1 RM, এটা 1.3 RM।
হুম হুম,
এটার কেজি হচ্ছে আপনার 320 টাকা। তারপর 2.5 আছে কম দামি, এগুলো ফায়ার প্রুফ কিন্তু কম দামি।
আচ্ছা, হুম, হুম।
এটার কেজি হচ্ছে আপনার 620 টাকা, 620 টাকা পার কেজি।
আচ্ছা,
এক কেজিতে প্রায় 90 ফিট তার ধরে।
ডাবল এ।
আরেক ডাবলে আরেকটা আছে, এটা সেম 3 RM, এটার কেজি পড়বে আপনার 650 টাকা।
হুম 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 হুম।
এটা এক কেজিতে ধরে প্রায় 80 ফিটের মতো, 80 ফিটের মতো।
80 মিটার। আচ্ছা,
এদিকে কনসোল ওয়ারিং, বিল্ডিং ওয়ারিং জন্য ভালো কনসোল ওয়ারিং তার এক্সেল ফি ওয়ারিং, এগুলো 1.5।
জি। এক্সেল না? হুম হুম
এটা হচ্ছে যে 1 আর 1, এটা হচ্ছে যে 0.75, 0.75।
হুম হুম।
এটা হচ্ছে যে ওই তো এইখানে আছে, এটা হচ্ছে যে 1.5, 1 RM আছে, 1.5 আছে।
আচ্ছা। হুম। হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা।
সব এক্সেল পিও।
এই এক্সেল ফিও 1120 টাকা, এই চিকন এটাও 1120 টাকা, এটাও 1120 টাকা।
হ্যাঁ।
আরেকটা আছে 1.5 পিভিসি, সাদা পিভিসি 1 নম্বর ফায়ার প্রুফ যেটা বলে, সেগুলো হচ্ছে যে এগুলা
হুম। আচ্ছা, হ্যাঁ, এটা কেজিতে।
এগুলা কেজিতে পারবে যে আপনার এক কেজিতে ডাবল 90 ফিট বা 1 কেজি 800 গ্রামে এক কয়েল, যেটা বাংলাদেশি তার কয়েল বিক্রি করে, এগুলা 1 কেজি 800 গ্রামে এক কয়েল, কেজি পড়বে 1150 টাকা, 1150 টাকা।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। ওকে,
এটা হচ্ছে 2.5, 2.5, 2.5 যারা ডিবি বোর্ডের কাজের জন্য, ওয়ারিং এর ডিবি বোর্ডের কাজের জন্য ব্যবহার করে, এগুলা কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা এক কেজিতে।
2.5। হ্যাঁ, জি। হুম।
আপনার 2 কেজি 500 গ্রামে এক কয়েল তার হবে, 2 কেজি 500 গ্রামে এক কয়েল তার হবে।
আচ্ছা আচ্ছা, মানে 2 কেজি এক কয়েল মানে হচ্ছে ভাইয়া 300 ফিট,
এক কেজি এক কয়েল সমান হচ্ছে যে 328 ফিট, অনেকে 100 মিটার, আর অনেকে 120 যদি 100 গজে যদি কয়েল হিসাব করে তাহলে রেটটা আর একটু কমে যাবে।
100 300 মানে 100 মিটার। হুম, কমে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে এটা হচ্ছে যে
এটা হচ্ছে যে মোম পালিশ, আর এম হচ্ছে যে 1.5 RM আছে, 1 RM আছে।
RM।
মোম পালিশ, যারা মোম পালিশ তার ব্যবহার করে বিভিন্ন কাজের জন্য, এগুলা 1 কেজি 800 গ্রাম এক কয়েল, কেজিটা হচ্ছে যে আপনার 1100 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা কেজি কত? এটা কি ভাইয়া অ্যালুমিনিয়াম?
না তামা, অরিজিনাল তামা, নিকেল করা জাপানি মাল। এই দেখেন ভিতরে লাল, উপরে অ্যালুমিনিয়াম, ঘষা দিলে লাল হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো অরিজিনাল জাহাজের, কার্বন না জমার জন্য তারে নিকেলটা দিছে,
নিকেল করা আছে, এটা বরং আরো ভালো।
ভালো। এগুলো মাল্টি কালার, বিভিন্ন কালারের আছে।
জি, এটা RM।
এটা 2.5, 2.5 কেজিতে এক কয়েল, 1180 টাকা কেজি।
হুম।
পিভিসি ফায়ার প্রুফটা, পিভিসি ফায়ার প্রুফটা
আচ্ছা আচ্ছা। হুম।
দেখেন, পিভিসি ফায়ার প্রুফটা। তারপর আছে এখানে আছে রাবার 2.5, সাদা রাবার, কালো রাবার আছে না, এই জাপানি এগুলো রাবার,
তারপরে হুম হুম হুম।
এগুলো রাবার 3 RM বা 2.5, অরিজিনাল তামা কিন্তু সাদা, নিকেল করা আর কি, নিকেল করা।
rubber but অরিজিনাল তামা। হ্যাঁ, নিকেল করা। হ্যাঁ।
এগুলো কার্বন না জমার জন্য নিকেলটা করছে। এগুলো 3.5 কেজি 4 কেজিতে এক কয়েল হবে, 3.5 কেজিতে এক কয়েল হবে, কেজি পড়বে 950 টাকা।
হুম হুম।
এটা একটু কম আছে জাহাজের তার হিসেবে, 950 টাকা হলে একটু কম আছে রেটটা।
হ্যাঁ, আচ্ছা, ওকে।
1 RM এগুলো আছে, ওগুলো পোল্যান্ড শিপের মাল, পোল্যান্ড শিপের মাল 1 RM আছে, 1.5 আছে, 2.5 আছে, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম হুম
এগুলোর কেজি হচ্ছে আপনার 980 টাকা, 980 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে 4 RM, 4 RM সাদা কালো অনেক আছে, লাল কালো তোকায়, সাদা কালো তোকায়, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে।
হুম হুম হুম
এটার কেজি পড়বে আপনার 950 টাকা।
ওকে।
মাল্টি কালার জাহাজের অরিজিনাল এগুলো আছে, এগুলোর কেজি পড়বে আপনার
হুম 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 হ্যাঁ
1250 টাকা। তারপরে এটা আছে 1.5 বিভিন্ন 3 কালারের, এগুলো ওয়ারিং এর জন্য, কনসোল ওয়ারিং এর জন্য এগুলো সেরা তার, এগুলোর উপর আর কোনো তার নাই, অরিজিনাল PVC fire proof.
হুম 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 হুম
এগুলোর কেজি হচ্ছে 1150 টাকা।
আচ্ছা।
এক্সেল ফি সাদা সাদা আছে, এটা 1 RM, এগুলা আপনার 1 কেজি 300 গ্রাম এক কোয়েল হবে, 1 কেজি 300 গ্রাম এক কোয়েল হবে, কেজি পড়বে আপনার 1180 টাকা।
হুম হুম ওকে।
এক্সেল ফি অনেকে একসাথে 4টা কালারের একসাথে ওয়ারিং করে ফেলে, IPS, তারপর আর্থিং, ফ্যানের লাইন, লাইটের লাইন সবগুলো একসাথে দোকাতে চাই, তাদের জন্য এগুলো হচ্ছে যে 100% এক্সেল ফি ওয়ারিং।
হুম হুম জি। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা, 1180 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই তারগুলো হচ্ছে যে একদম লাইফ টাইম গ্যারান্টি, আমাদের জন্য লাইফ টাইম গ্যারান্টি তার, এগুলোর উপরে কোনো ক্লাস নাই তারের।
তাই? আচ্ছা জাহিদ ভাই, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে মানে আপনি তারের যে মানটা বলতেছেন বা যে আরএমটা বলতেছেন, কাস্টমার আপনার থেকে তো অনলাইনে যদি নেয়, আসলে কি এই মান বা এই তার কি পাবে?
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ 100%। এগুলো হচ্ছে যে 100%, যে আমি যে কথাগুলো বলতেছি ভিডিওতে একটা কোনো বোগাস কথা নয়, ফাও কথা না, সবগুলো সত্যি কথা বলতেছি।
জি। হুম হ্যাঁ।
এগুলোর কেজি, এগুলো হচ্ছে যে অরিজিনাল জাহাজের 1.5 RM তার, এগুলো যে কোনো কাজের জন্য ভালো, পারফেক্ট।
হুম পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ।
ওয়ারিং এর জন্য, এক্সেল ফি কাজের ইয়ার জন্য, বিভিন্ন কনসোলের জন্য, বাইরের লাইনের জন্য জাহাজের তারগুলো 100% পারফেক্ট।
জি।
এই তারগুলো
অনলাইন, হ্যাঁ, অনলাইনে নিলে আপনার থেকে কুরিয়ারে কি ওখানে দেখে নিতে পারবে?
কুরিয়ারে যে কোনো দেশ, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যেখান থেকে যাক না কেন, আমরা এখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলা মাল পাঠাই, যেখানে যাবে তারগুলো দেখে নিতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
কুরিয়ারকে টাকা দেওয়ার আগে, কুরিয়ারের মানুষকে টাকা দেওয়ার আগে কুলে, বস্তা কুলে বা ব্যাগ যেভাবে দিয়ে বান্ডিল দিয়ে বস্তা দেখে নিয়ে তারপর টাকা পরিশোধ করতে পারবে।
হুম আর যদি পছন্দ না হয়?
পছন্দ না হলে মাল ব্যাগ দিবে, কোনো সমস্যা নাই। আর যদি ওনার মাল ব্যাগ আসে, ওনার টাকা ওনাকে ফেরত দিব, যদি যেগুলো অ্যাডভান্স নেওয়া হয় সেগুলো ফেরত দিব ইনশাল্লাহ।
হ্যাঁ।
এতটুকু গ্যারান্টি রাখতে পারেন আমাদের উপর।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। তারপরে আমরা তারপর কেবলটা দেখি। এটা জি।
এগুলো হচ্ছে যে এক্সেল ফি ওয়ারিং, এগুলো মাল্টি কালার ওয়ারিং, এগুলো হচ্ছে যে
হুম হুম
এটা কম দামি 2.5, এগুলো 780 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা।
আরেকটা আছে এক্সেল ফি 2.5 কালো, অনেক কালো তোকাই কালো, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা কেজি।
হুম হুম
এগুলো 3 কেজিতে এক কয়েল, 3 কেজিতে এক কয়েল।
আচ্ছা।
এগুলো হচ্ছে ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং, ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং, হ্যাঁ বিভিন্ন আরামের আছে।
ও, এগুলো তো বিভিন্ন বিভিন্ন আরএমের আছে না?
এগুলা 16 থেকে শুরু করে একদম ইয়া পর্যন্ত 0.5 পর্যন্ত আছে।
আচ্ছা,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 950 টাকা, 950 টাকা।
950। আচ্ছা, হ্যাঁ, তারপরে আর্থিং এর জন্য
তারপর এখানে আছে আরি আর্থিং, এই হলুদ, এগুলো হচ্ছে যে আর্থিং
এক তার। হ্যাঁ।
এক তার, এগুলো অনেক অনেক লম্বা আছে, অরিজিনাল জাহাজের।
হুম।
এগুলো হচ্ছে অরিজিনাল জাহাজের তার।
জি।
এগুলোর 1 কেজি 2 কেজিতে এক কয়েল হবে, কেজি হচ্ছে যে আপনার 1100 টাকা, কেজি হচ্ছে যে 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ। 1100। ওকে।
তারপর এখানে বিভিন্ন কালারের ওয়ারিং আছে, এগুলো হচ্ছে যে হাউস ওয়ারিং এর তার, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম।
এখানে এগুলো আছে লাইফ টাইম গ্যারান্টি, এক সেলফি। এই তিন কালারের, যারা তিন কালারের ওয়ারিং করে তাদের জন্য এগুলো তিন কালারের, এগুলো এইখানে আছে, এই এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
জি। হ্যাঁ। আচ্ছা।
এখানে চার কালারের ওয়ারিং 1 RM multi colour, এগুলো 2.5, সাদা তামার 2.5।
হুম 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 হুম।
তো এই ফুল এন্ড ওয়ারিং 2.5 কেজি পড়বে আপনার।
এগুলো মান কেমন ভাই? এগুলো ব্যবহার করলে কত কেমন ইউজ করতে পার?
এগুলো 100 বছরের গ্যারান্টি, লাইফ গ্যারান্টি তার ভাই।
তাই?
এগুলোর উপরে কোনো তারের কোনো ইয়া নাই। বাংলাদেশি তার এটা আপনার কিছুদিন পরে হার্ড হয়ে যায়, শক্ত হয়ে যায়, মুসুর খাইলে ভাঙ্গি যায়, এগুলো কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি তার, লাইফ টাইম গ্যারান্টি তার।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। তারপরে এগুলো?
এখানে আছে এক সেলফি, 4 কালার, 5 কালার, 6 কালার, যারা একসাথে ওয়ারিং 5-এর মধ্যে ঢোকাতে চায় তাদের জন্য অনেক সুবিধা।
হুম।
তারগুলো লম্বাও আছে মোটামুটি, মানে ব্যবহার উপযোগী, ব্যবহার হবে না কাঠপিস তার বা স্ক্র্যাপ তার, এরকম কিছু তার আমরা ব্যবহার বা কাস্টমারের জন্য পাঠাই না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এটা আপনি যেটা যত মিটার কেবল লম্বা থাকবে।
কেবল লম্বা থাকবে এটা বলে দিব যে ভাইয়া এটা আপনার 50 ফিট আছে, তারটা কি আপনার চলবে?
হ্যাঁ।
চললে পাঠাবো, না চললে ওইটা ওনাকে দিয়ে বিভ্রান্তি করার কোনো দরকার নাই আমাদের।
আচ্ছা, thank you.
তারপর কেবলে যাই,
হ্যাঁ, আসেন, এদিকে আসেন।
এটা হচ্ছে 25 RM ফুরকুর।
জি।
অনেকে বলে যে ফুরকুর জাহাজের মাল হয় না, এগুলো অরিজিনাল জাহাজের।
হুম।
দেখেন আর্মেট শো আছে, এই আর্মেট শো আছে অরিজিনাল জাহাজের ফুরকুর। ফুরকুর এটা 25 RM, এটার কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
আচ্ছা। হুম। আচ্ছা।
এগুলো মানে পাওয়া যায় না, কম, খুবই কম শিপ আসে সবসময়, সবসময় কিপটে থাকে না, যখন আসে এগুলো পাওয়া যায়।
রেয়ার। হুম হুম।
কিন্তু অনেকে বলে যে পাওয়া যায় না, মিথ্যা কথা বলে বা NYY মাল ধরা দেয়, এরকম কিছু না। আমরা বলবো যে এটা বাংলাদেশি, এটা শিপের, এটা বলে আমরা দিব অরিজিনাল মালটা। এটা হচ্ছে যে 25 RM ত্রিকোর, গছ হচ্ছে যে আপনার 1050 টাকা।
তারপরে এটা ঠিক ঠিক করবে,
এটার ভিতরে একটা ফুটিং আছে, এটা জার্মান শিপের মাল, ফেব্রিকা কোম্পানি,
এটা কাটতে পারবেন, অনেক শক্ত তার কিন্তু।
অনেক শক্ত। এই দেখেন তারটা দেখেন কিরকম, 19 তারের তার, NYY, NYY বলতে ভিতরে একটা ফুটিং আছে, এটার জন্য NYY বোঝাচ্ছি।
ওয়াও। আচ্ছা।
তারপর এটা হচ্ছে 25 RM 7 তারের, এটা আর্মাড কেবল, আর্মেট শো আছে, এখানে দুইটা কভার আছে, এটা একটা দেখা যাচ্ছে আর একটা ভিতরে আছে, দেখাইতে পারতেছি না, গছ হচ্ছে।
হুম হুম হুম।
এগুলোর কেজি, এগুলোর গছ হচ্ছে যে আপনার 980 টাকা।
980।
এটা হচ্ছে যে ফুরকুর, ফুরকুর অরিজিনাল জাহাজের মাল, আর এমটা হচ্ছে 16 RM, ফুরকুর 16 RM, গছ পড়বে 750 টাকা, 750 টাকা।
হুম হুম। RM কত ভাইয়া? 16 গজ। ওকে।
এটা সেম ফুরকুর 750 টাকা গছ।
তারপর এটা? হুম
এটা হচ্ছে 35 ত্রিকুর,
হুম হুম।
35 ত্রিকুর।
এটা গজ
এগুলোর গছ হচ্ছে যে আপনার এগুলোর গছ হচ্ছে আপনার 1450 টাকা।
1450।
এইটা আছে সেম 35 ত্রিকোর, 1450 টাকা গছ।
ওকে।
এটা হচ্ছে যে ফ্লেক্সিবল ত্রিকোর 35 RM, Flexible ত্রিকোর 35 RM।
হুম হুম।
এগুলোর কেজি হচ্ছে যে, এগুলো কেজিতে বিক্রি হয়, কেজি 850 টাকা।
কেজি
এটা হচ্ছে যে আর্মেটালা 50 RM, 50 RM ত্রিকোর।
50 আর। হুম হুম
এটার সাথে অনেকে ফোর কোর ব্যবহার করলে সিঙ্গেল কোর দিতে হবে একটা।
হুম হুম হুম।
এটার গছ হচ্ছে যে আপনার 2050 টাকা।
2050 টাকা।
এটা হচ্ছে যে 4 core 10 RM, 4 core 10 RM, এটা 450 টাকা গছ।
ওকে। 4 4 10। হুম। এগুলো ফায়ার প্রুফ না?
অরিজিনাল ফায়ার প্রুফ, ওই ভিতরে সাদা ইয়েটা আছে, সাদা ইয়েটা আছে ফায়ার প্রুফের।
সাদা দেখা যাচ্ছে।
এটা হচ্ছে যে 2 core 6 RM ফায়ার প্রুফ, এগুলোর গছ হচ্ছে যে আপনার 220 টাকা।
জি জি।
এটা আছে 10 RM 2 core footing সহ আছে।
হুম হুম হুম
এগুলা অরিজিনাল তামা, তামার গ্যারান্টি হবে।
হুম।
এগুলোর গছ হচ্ছে যে আপনার 280 টাকা।
ওকে। তারপরে হুম
এটা 16 RM ত্রিকোর, 16 RM ত্রিকোর, এগুলোর তামাগুলো অরিজিনাল এক্সেল ফি, তামাটা হচ্ছে অরিজিনাল তামা, কোনো ভেজাল নেই।
হুম হুম। ওয়াও। হুম
অনেকে গসা দিলে সাদা হয়ে যায় যে, এগুলো না, এগুলো অরিজিনাল জাহাজের, জাহাজের মাঝে ভেজাল নাই, যত ভেজাল বাংলা মালে, জাহাজের মাঝে কোনো ভেজাল নাই।
হুম হুম। <laughs> রাইট।
এগুলোর গছ হচ্ছে যে আপনার 750 টাকা। এটা 25 RM, ওইদিকে বলছিলাম 1050 টাকা গছ, সেম 1050 টাকা গছ।
হুম।
এটা হচ্ছে ত্রিকুর ফ্লেক্সিবল, দেখবেন
3 4 এটা এখানে এভাবে দেখাই দিচ্ছি ভাইয়া।
এটা হচ্ছে 6 RM flexible ত্রিকুর, এগুলোর গছ হচ্ছে আপনার 355 টাকা।
হ্যাঁ হ্যাঁ। ওকে ভাই, এপাশে এগুলো বলে দেন, এখানে কি কি?
এগুলা এক্সেল ওয়ারিং, এগুলোর কেজি হচ্ছে আপনার 1150 টাকা। এটা চিকন ওয়ারিং, এগুলো 1180 টাকা।
হুম হুম।
এগুলো 1 RM, 1 RM, এগুলোর কেজি হচ্ছে আপনার 1050 টাকা।
1000 করে।
তারপর এখানে টুকুর আছে, বিভিন্ন সাইজের আর্মাটালা টুকুর আছে, এগুলো হচ্ছে যে 1.5 টুকুর, 2.5 টুকুর, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা করে।
হুম হুম। 750।
আর এখানে আছে একটা হিট প্রুফ তার আছে, দেখেন,
হ্যাঁ হ্যাঁ। Heat proof.
হ্যাঁ হিট প্রুফ। এটা হচ্ছে যে হিট প্রুফ ত্রিকুর, অরিজিনাল হিট প্রুফ ত্রিকুর 10 RM।
হুম হুম।
এইখানে এখানে দেওয়া আছে অরিজিনাল হিট প্রুফ, বয়লারের কাছে এটা ব্যবহার করবে এই তারটা।
হ্যাঁ।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা কেজি।
ওকে। তারপরে এখানে কি কি কেবল আছে ভাইয়া সংক্ষেপে বলে দেন, উপরে কেবলগুলো।
এগুলো হচ্ছে ত্রিকুর 1.5, 2.5, যারা মোটরের কাজের জন্য ব্যবহার করবে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল লাইনের জন্য ব্যবহার করবে, 2 কোর 3 কোর সব রকমের তার।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে যে কেবল সহ, কেবল সহ 3 কোর আছে, 2 কোর আছে, 4 কোর আছে।
আচ্ছা। হুম
এগুলো চিকন 3 কোর 2 কোর যারা ওই ছোট
হুম। মানে মোটো।
বুড়ের জন্য, বিভিন্ন বুড়ের জন্য, সার্কিট ব্রেকারের জন্য ব্যবহার করে, এই তারগুলো হচ্ছে যে সেগুলো মাল্টিপ্লাগের জন্য ব্যবহার করা হয়। এখানে আছে 3 কোর 2.5 মোটরের জন্য 10 গোড়া মোটর, 12 গোড়া মোটর, তার জন্য 2.5, 4 RM, 4 core, 3 core সব আছে।
হুম।
এটা হচ্ছে 6 RM 4 core, 6 RM 4 core, 6 RM 4 core.
সব। হুম হুম।
এটার কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, এক কেজিতে 7 ফিট 4 ধরে।
7 ফিট। হ্যাঁ।
এটা 16 RM 2 core, জাপানি, অরিজিনাল জাপানি 16 RM 2 core.
হুম হুম।
এটার কেজি হচ্ছে আপনার 1150 টাকা, এক কেজিতে 6.5 ফিট তার ধরে।
ওকে ভাই, আরেকটা ওই যে রেয়ার কেবল মাল্টি কোর।
হ্যাঁ, এগুলা শিল কেবল বলে, মানে ফ্লেক্স স্ক্রিন কেবল বলে, অনেকে শিল কেবল বলে।
হুম। আচ্ছা।
এগুলোর কেজি, এগুলো হচ্ছে মাল্টি করে, ভিতরে একটা জালি আছে, একটা 12 করে আছে, 14 করে আছে, 20 করে আছে, যার যেরকম লাগে এরকম দেওয়া যাবে।
হুম হুম হুম।
এগুলোর রেটটা আলোচনা সাপেক্ষে, এগুলো 800 টাকা হইতে পারে, 1000 টাকা হইতে পারে, 1100 টাকা হইতে পারে, বিভিন্ন রেটের হইতে পারে।
ওকে।
এটা ফুরকোস টেনারেম জাহাজেরটা অরিজিনাল, ভিতরে প্লাস্টিক আছে, তামার মাল অরিজিনাল জাহাজের।
হুম হুম।
এগুলো গজ পড়বে আপনার 680 টাকা।
ওকে, single.
4RM জাপানি সার্ভিস তার, এগুলো এসি লাইনের জন্য, ঘরের মেইন তারের জন্য ব্যবহার করা, মানে মিটার থেকে লাইন আসার পর মিটার থেকে ডিবি বোর্ডে যাইতে এই লাইনগুলো ব্যবহার করা হয়।
হুম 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 হুম। টিভি বোর্ডে যায়।
অনেকে এসি লাইনের জন্য এই তারগুলো ব্যবহার করা হয়। এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা। উপরে আরো আছে, অনেকগুলো আছে এই সেম মাল, এগুলো বিভিন্ন কালারের আছে, যার যেরকম কালার লাগে দেওয়া যাবে। এগুলো হচ্ছে টুকুর স্কিন, টুকুর স্কিন মানে এগুলোর কেজি হচ্ছে আপনার 850 টাকা।
হুম হুম। ও।
টুকুর স্কিন লম্বা অনেক আছে, লম্বা লম্বা আছে, লালগুলো সেম, টুকুর স্কিন কেবল, লালগুলো সেম।
এবার ভাই আমরা ইয়া দেখবো, না ওয়েল্ডিং কেবলগুলো দেখবো।
এটা হচ্ছে জাহাজের অরিজিনাল ওয়ার্লিং কেবল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা।
হুম। আচ্ছা ভাই, এখানে যে কালো হয়ে আছে,
না না, এটা লাল, এই দেখেন ভিতরে লাল, উপরে বা মানুষের হাতে, আমরা হাতে কাটতেছি, বালু পড়তেছে, এই জন্য ধরুন আজকে কাটলে এখানে অনেকগুলো কমে যাইতেছে, প্রত্যেকদিন তো আর কাটা যায় না, যখন দেখাইতে হয় কাস্টমারকে তখন কাটে দেখা দিই।
মানে এখানে বাইরে থাকার কারণে, এই কারণে। রাইট। আচ্ছা আচ্ছা।
এটা সেম ওয়ার্লিং কেবল, এগুলো কেজি হচ্ছে 850 টাকা। এরপর এটা হচ্ছে যে 4RM টুকুর, এই দেখেন এটা কালো হয়ে আছে, এটা কাটে দিলে এই লাল, ভিতরে লাল অরিজিনাল।
হুম হুম।
এটা 4RM, এগুলো কেজি হচ্ছে আপনার 650 টাকা, এক কেজিতে আপনার 14 ফিট তার ধরে।
ওকে।
এটা 2.5, এইটা 2.5, এগুলোর কেজি হচ্ছে 550 টাকা।
হুম। ওকে।
এই ওয়েল্ডিং কেবল একটা আছে 25 RM, Welding cable 25 RM, এগুলোর কেজি হচ্ছে আপনার 1250 টাকা।
হুম।
আর যদি কেউ যদি ফিটে নিতে চায়, ফিটেও রেট বলা যাবে আলোচনা সাপেক্ষে।
ওকে। এখানে ভাই অনেকগুলা করে, এটা এটা কিসে ব্যবহার করে? এই যে অনেকগুলো।
এটা স্কিন কেবল, এগুলো হচ্ছে স্কিন কেবল, এগুলো এই বললাম না উপরে দেখাইছিলাম স্কিন কেবল, এগুলো 8-10 করে আছে, এগুলোর কেজি পড়বে আপনার 950 টাকা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে 6RM single করে, এগুলোর মধ্যে 16RM আছে, 10RM আছে, 8RM আছে, যার যে লাগে এটা দেওয়া যাবে। এগুলা সার্ভিস তারের জন্য ব্যবহার করে, অনেকে খোলা সার্ভিস তার তো কেবল ছাড়া, এগুলো হচ্ছে যে সেই কাজের জন্য, এগুলো যতটুকু লম্বা লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম।
কেজি পড়বে 1080 টাকা।
কেজি
হচ্ছে 10RM ত্রিকুর, 10RM ত্রিকুর কেজিতে আপনার 2 গজের বেশি ধরে, গজ হচ্ছে যে আপনার 550 টাকা।
ইয়াতে দাম। হুম
তো এটা হচ্ছে যে 10RM ত্রিকুর সেম গজ হচ্ছে যে আপনার 700 টাকা। এটা আলমেট আছে একটা, আলমেটের জন্য দাম একটা একটু বেশি। এটা হচ্ছে যে আপনার 4RM, 4RM ত্রিকুর এক কেজিতে 12 ফিট তার ধরে, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1080 টাকা।
হুম হুম
এটা 25RM, ওইদিকে দেখা দিলাম 25RM ত্রিকুর, এটা 4RM ত্রিকুর, এগুলো 4RM ত্রিকুর।
হুম।
আরেকটা আছে 4 core flexible, 4 core flexible, এটা
এটা তো দারুণ তো।
মাথাটা কাটছে যে নতুন, সেই জন্য দারুণ আছে, সুন্দর দেখা যাচ্ছে। এইটার কেজি পড়বে আপনার 850 টাকা। আরেকটা আছে আর্মিটালা 10 RM, এগুলো 200-250 ফিট যেরকম লাগে ফিটটা লম্বাটা বললে আমরা যদি তাকে আলোচনা সবাইকে মালটা দেওয়া যাবে, কেজি পড়বে 850 টাকা।
তো জাহিদ ভাই, তাহলে আমরা শেষ করি। হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা জাহিদ ভাই থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিশ্চিন্তে নির্ভয়ে মালগুলো কিনতে পারবেন।
চলো।
সামান্য পরিমাণ টাকা অ্যাডভান্স করবেন শুধুমাত্র সিকিউরিটির জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।